তিনটি অভ্যাসের কারণে আমাদের স্কিনে সবচেয়ে বেশি ড্যামেজ হয়। এই তিনটি অভ্যাস যদি আমরা কারেকশন করতে পারি, তাহলে দেখা যায় যে স্কিনের অনেক রোগের প্রাদুর্ভাবকে আমরা কমিয়ে রাখতে পারবো, অনেক রোগের আউটব্রেককে আমরা কমিয়ে রাখতে পারবো। তিনটে অভ্যাস কি কি? এক নম্বর হচ্ছে পর্যাপ্ত ঘুম। তো পর্যাপ্ত ঘুম যদি বা টাইমলি যদি আমরা না ঘুমাই, তাহলে কি হয়, স্কিনের এপিডার্মাল ব্যারিয়ারটা ক্ষতিগ্রস্ত হয়, মানে স্কিনের যে ত্বকের যে একটা প্রোটেকশন আছে এটা ক্ষতিগ্রস্ত হয়। ট্রান্স এপিডার্মাল ওয়াটার লস হয়, মানে স্কিনের ভিতর থেকে পানিগুলো নষ্ট হতে থাকে। এতে হয় কি, স্কিন লাস্টারলেস, রুক্ষ হয়ে যায় এবং বিভিন্ন অসুখের প্রাদুর্ভাব বেড়ে যায়। এটা গেল একটা। দুই নম্বর হচ্ছে পর্যাপ্ত পানি খাওয়া। পানি পর্যাপ্ত না খেলে স্কিন আস্তে আস্তে ড্রাই হতে থাকে, স্কিনের ময়েশ্চার কমতে থাকে, স্কিনও কিন্তু ডিহাইড্রেটেড হয়ে যায়। এতে করে হয় কি, স্কিন একটা কন্ডিশন ডেভেলপ করে যেটাকে বলা হয় জেরোসিস। এই জেরোসিস হলে কিন্তু দেখা যায় অ্যাটোপিক ডার্মাটাইটিস, এক্সিমা, তারপর সোরিয়াসিস, এগুলো প্রাদুর্ভাব বেড়ে যায় বা এগুলো এক্সট্রা এক্সট্রাভেগেট করে বা এগুলো এক্সাজারেটেড হয়। আর তিন নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে স্ট্রেস। স্ট্রেস কমিয়ে রাখতে হবে। স্ট্রেস যদি বেশি করি আমরা, তাহলে দেখা যায় আমাদের কর্টিসল হরমোনটা বেড়ে যায় এবং ইনফ্লামেশনটা বেড়ে যায়। তো ইনফ্লামেশন বাড়লে কি হয়, ইনফ্লামেটরি মেডিয়েটর রিলিজ হতে থাকে, যেমন লিউটো কিছু লিউকোট্রিয়েন্টস, কিছু সাইটোকাইন্স, এগুলো রিলিজ হয়। তখন হয়তো দেখা যায় আমাদের যে ইনফ্লামেটরি যে ডিজিজগুলো আছে, যেমন এক্সিমা, সোরিয়াসিস, এছাড়া আরও যে ইনফ্লামেটরি ডিজিজগুলো আছে সেগুলি বেড়ে যায়। তো সুতরাং পর্যাপ্ত পানি খাওয়া, সঠিক সময় ঘুমানো এবং স্ট্রেস ফ্রি থাকলে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক স্কিন ডিজিজ থেকেই কিন্তু আমরা নিজেদেরকে ভালো রাখতে পারবো।